বন্ধুরা যদি আপনি এই মুহূর্তে ভিডিওটি দেখতে পান তাহলে জানবেন মহাবিশ্বের ইচ্ছাতেই এটি আপনার সামনে এসেছে ইউনিভার্স চাইছে আপনার সাথে কানেক্ট হতে আর আপনাকে কিছু মেসেজ পাঠাতে তিনি আপনাকে বলতে চাইছে যে খুব শীঘ্রই আপনার জীবন পরিবর্তন হতে চলেছে আপনি সেই ভাগ্যবান ব্যক্তিদের মধ্যে একজন যে এই বার্তাটি পেতে চলেছেন যদি এখন এই ভিডিওটি আপনি পেয়ে থাকেন তাহলে এর অর্থ হল ইউনিভার্স নিজে থেকেই আপনাকে বেছে নিয়েছে এর মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে অনেক ভালো কিছু ঘটতে চলেছে হঠাৎ করেই ইউনিভার্স আপনার সমস্ত সমস্যার সমাধানের পথ খুলে দেবেন যা যা স্বপ্ন আপনি এতদিন দেখেছেন তা ধীরে ধীরে এখন পূর্ণ হতে চলেছে আজ থেকে কোনো সমস্যাই আপনার কাছে আর পৌঁছাতে পারবে না আপনার সব কাজের ফল এবার আপনি পাবেন চারিদিক থেকে ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আপনাকে সব কাজে সহায়তা করবে হঠাৎ করেই আপনার সব স্বপ্ন পূরণ হতে শুরু করবে এখন আর আপনার কোনো শত্রু থাকবে না চারিদিকে আপনার জয় নিশ্চিত হচ্ছে আপনার অন্তরের ইতিবাচকতা আপনাকে ইউনিভার্সের সাথে গভীরভাবে জুড়ে দিচ্ছে ইউনিভার্স জানে যে আপনি একজন সৎ ব্যক্তি সব সময় সঠিক চিন্তাধারা নিয়ে চলেন কখনো কারোর ক্ষতি চান না তাই এবার ইউনিভার্স নিজে আপনাকে সঠিক পথে পরিচালিত করবে যা আপনার জীবনকে উন্নতির শিখরে পৌঁছে দেবে এখন কোনো সমস্যায় আপনাকে আর কষ্ট দিতে পারবে না তাই সমস্ত দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত করে সামনের দিকে এগিয়ে যান আর সব সময় ইতিবাচক চিন্তা করুন দেখবেন ইউনিভার্স আপনাকে এতটাই দেবে যা আপনি কোনো দিনও কল্পনা করেননি আপনি নিজেই ভাবতে বাধ্য হবেন এত পরিবর্তন কি করে সম্ভব একের পর এক সুযোগ মহাবিশ্ব আপনার জন্য নিয়ে আসবে চারিদিক থেকে আপনি সম্মান পাবেন যারা এত দিন আপনাকে অবহেলা করত এবার তারাই আপনার সব কথা শুনে চলবে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে নতুন নতুন আয়ের উৎস খুলে যাবে নতুন বছরটি আপনার জন্য অভিনন্দন বার্তা আর অনেক খুশি নিয়ে আসছে ইউনিভার্স এই বার্তাটির মাধ্যমে আপনাকে জানাতে চাইছে যে আপনি তার খুব পছন্দের মানুষ তাই এখন তিনি আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে আপনি একজন পবিত্র আত্মা ও ভালো মনের মানুষ তাই আপনার সাথে এমন কিছু হতে চলেছে যা আপনার জীবনে আনন্দে ভরিয়ে দেবে খুব শীঘ্রই কোনো ভালো খবর আপনি পাবেন হতে পারে সেটা আর্থিক কোনো খবর যেমন ব্যবসা সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত ইউনিভার্স জানে আপনার আত্মশক্তি ও মনোবল খুবই তীব্র তাই তিনি চান সেই মনোবল নিয়ে জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আপনি সাফল্য অর্জন করুন তাই ইউনিভার্স এখন আপনাকে আশীর্বাদ জানাচ্ছে এই ভিডিওর মাধ্যমে তাই যতই কঠিন পরিস্থিতি আসুক ভয় পাবেন না সামনের দিকে এগিয়ে যেতে হবে ইউনিভার্স এখন স্বয়ং হাজির হয়েছে আপনার সঙ্গে কথা বলতে আপনার প্রতিটি প্রার্থনার উত্তর দিতে আজকে মহাবিশ্ব এই বার্তাটাই আপনাকে পাঠাতে চাইছে যে আপনি এতদিন যা দুঃখ কষ্ট পেয়েছেন জীবনে অনেক কাছের মানুষ আপনাকে ঠকিয়েছে অথচ তাও আপনি দুর্বল হয়ে পড়েননি আপনি ইউনিভার্সের উপর বিশ্বাস রেখেছেন ইউনিভার্সকে আপনার কষ্ট জানিয়ে তার মাধ্যমে মুক্তির উপায় খুঁজেছেন আপনার মধ্যে এটা যে প্রখর যে আপনার ইচ্ছাশক্তি সর্বদা বজায় থাকে আপনি ভালো থাকবেন তাই দুঃখে ভেঙে না পড়ে বারংবার আপনি আরও বেশি মনোবল নিয়ে উঠে দাঁড়িয়েছেন নিজের অন্তরের শক্তিকে জাগ্রত করেছেন ইউনিভার্সের উপর বিশ্বাস রেখেছেন তাই ইউনিভার্স আপনার সকল দুঃখ দুর্দশা দূর করার জন্য এই বার্তাটি পাঠিয়েছে এই ভিডিওটি যদি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখেন তাহলে জানবেন এই ধৈর্য শক্তি ইউনিভার্সই আপনার মধ্যে জাগিয়েছে যাতে এর মাধ্যমে আপনি আপনার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পান ইউনিভার্সের নিয়ন্ত্রণের গোটা বিশ্ব তাই বন্ধুরা অনুরোধ করব এর শক্তিকে উপলব্ধি করুন এর গুরুত্বকে বোঝার চেষ্টা করুন ইউনিভার্স প্রতি বিশ্বাস আর ইউনিভার্সের প্রেয়ার আপনার জীবনে গড়ে উঠবে আপনি নতুনভাবে জীবনকে গড়ে তুলতে পারবেন জীবনে প্রতিটি কঠিন পরিস্থিতিতে আপনি জয়লাভ করতে সক্ষম হবেন ইউনিভার্সের প্রেয়ারই আপনারই কঠিনতর জীবনকে সহজ করে তুলবে জীবনে ইতিবাচক কর্ম করুন আর সব কিছু ইউনিভার্সের ওপরে ছেড়ে দিন দেখবেন কোনো কঠিন পরিস্থিতিতে হার মানবেন না আপনি জানবেন ইউনিভার্সের আশীর্বাদ সময় আপনার উপর আছে তাই ইউনিভার্সের উপর সব সময় বিশ্বাস রাখবেন আর তাকে থ্যাংকস গিভিং করবেন তাহলে আপনার জীবনে খারাপ পরিস্থিতি আসলেও খুব সহজেই আপনি সেটা ওভারকাম করতে পারবেন আপনার চরম শত্রুও আপনার কোনো ক্ষতি করতে পারবে না যারা জীবনে বারংবার বিভিন্ন দুঃখ কষ্টের সম্মুখীন হয়েছেন হয়তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে গেছেন তবুও ইউনিভার্সের উপর বিশ্বাস হারাননি আজকের এই ভিডিওটা ইউনিভার্সের তরফ থেকে তাদের জন্যই পাঠানো হয়েছে ইউনিভার্স তাদের বলতে চেয়েছে যে কোনো জটিল পরিস্থিতিতে ভেঙে পড়তে না সঠিক সময়ের আগে কোনো কিছুই পাওয়া সম্ভব নয় উপযুক্ত সময় এলে ইউনিভার্স ঠিক আপনাকে আপনার প্রাপ্যটা দেবে ইউনিভার্সের প্রতি বিশ্বাস আর অন্তরাত্মার শক্তিকে সর্বদা বজায় রাখবেন যারা খুব সহজেই ভেঙে পড়েন ইউনিভার্সের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন তারা কখনোই জীবনে উন্নতি করতে পারেন না যারা ধৈর্য বজায় রাখে এই বিশ্বাস রাখে যে ইউনিভার্সকে যখন আমি আমার সমস্যা জানিয়েছি তখন সেটার সমাধান আমি পাবই তারা সত্যিই একটা সময়ের পর সব কাজে সাফল্য পান সব কঠিন পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করতে পারেন এখন থেকে ইউনিভার্সকে আপনাকে ভরসা করতে দিন আপনি দেখান ইউনিভার্সকে যে আপনি ইউনিভার্সের ভরসার যোগ্য ইউনিভার্স নিজে আপনাকে আগলে রাখবে তাই সমস্ত জটিলতা থেকে মুক্ত হবেন আপনি প্রতিটি কাজে সাফল্য অর্জন করবেন কোনো সমস্যা এখন আর আপনার জীবনে আসবে না এমন কিছু সংকেত আপনি পাবেন যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন ইউনিভার্সের আশীর্বাদ আপনি পেয়েছেন তাই এখন সব কাজেই আপনার সাফল্য আসবে চারিদিক থেকে অর্থ সমাগম হবে আপনার প্রিয় কোনো মানুষ যদি আপনাকে ছেড়ে গিয়ে থাকে সে আবার আপনার জীবনে ফিরে আসবে আজকের পর থেকে আর কোনো দুঃখ কষ্ট আপনাকে ভোগ করতে হবে না এই সময় চেষ্টা করবেন সর্বদা ইতিবাচক থাকতে নেতিবাচকতা ইউনিভার্সের সাথে আপনার সংযোগ বিচ্ছিন্ন করে দেবে তাই ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়ার প্রথম শর্তই হল ইতিবাচক মনোভাব আর পবিত্র আত্মা যেই সব মানুষের মধ্যে এই দুটি গুণ বর্তমান তাদেরই বিভিন্ন কষ্টের মাধ্যমে ইউনিভার্স পরীক্ষা নেন যে শেষ পর্যন্ত তার প্রতি আপনার বিশ্বাস অটুট থাকছে কিনা যদি থাকে তাহলে জানবেন পরীক্ষার শেষে ইউনিভার্স আপনাকে তার প্রিয় সন্তান করে নেবে তখনই আপনার পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে চিন্তা করবেন না আপনি যা ভেবেছিলেন তার বেশি সুখ পাবেন আপনি ক্রমাগত ভালো কাজ করেন তাই আপনি শীঘ্রই আপনার ভালো কাজের সেরা ফলাফল পাবেন সুসংবাদ আসছে যা শুনে আপনার মন আনন্দে উৎফুল্ল হয়ে যাবে আপনার ভাগ্য শীঘ্রই বদলাবে আপনি এখনো পর্যন্ত যা ছিলেন বা ছিলেন না সেইগুলো আপনার এখন তৈরি হবে আপনার প্রত্যাশার চেয়েও বেশি সুখ পেতে চলেছেন আপনি নতুন শুরু হতে চলেছে জীবন জাগ্রত হবে নতুন কিছু মানুষের আগমন হবে আপনার জীবনে এখন কোনো কিছুই আপনার কাছে অসম্ভব থাকবে না ইউনিভার্সের প্রিয় কোনো দূত আপনার সাথে যোগাযোগ করতে চায় অনেক সময় অপেক্ষার পর এখন সেই সময় যখন আপনি আপনার জীবনে উন্নতি করতে যাচ্ছেন এই সময় আপনাকে ইউনিভার্সের এমন একটি দিক ইউনিভার্স দেখাবে যা আপনার পরিচয় তৈরি করতে আপনি সফল হবেন আপনি অনেক দূরে যাবেন পরিবর্তন আসছে আপনার ভাগ্য পরিবর্তন হবে সেই সময় বেশি দূরে নয় যখন আপনার দিন বদলাবে কিছু নতুন বন্ধু আপনার জীবনে আসবে আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন দেখবেন সব কিছু কত সুন্দর করে হচ্ছে এখন আপনার সেই স্বপ্নগুলিও সত্য হবে যা আপনি ভাবতেও পারেননি আপনি চারিদিক থেকে আপনার বন্ধুদের সমর্থন পাবেন ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে জীবন উজ্জ্বল হবে আপনার ভাগ্য পরিবর্তন হবে এখন একটি খুব বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে শীঘ্রই আপনার জীবনে ঐশ্বরিক আলৌকিক একটি ঘটনা ঘটতে চলেছে বারবার ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে সময় এসেছে যখন আপনার মনে জেগে থাকা ইচ্ছাগুলি এখন পূর্ণতা পাবে আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হতে চলেছে এখন আপনি যে কাজের জন্য অবিরাম সংগ্রাম করেছিলেন সেই কাজের ক্ষেত্রে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন এখন মনকে শান্ত রাখুন আপনার ইচ্ছা পূরণের জন্য হয়তো অনেক কিছু আসতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে তাই বলবো নেতিবাচকতা থেকে দূরে থাকুন আর ইউনিভার্সের উপর ভরসা রাখুন আগামী দিনগুলি আপনার জীবনে একটা সুখের বার্তা নিয়ে আসতে চলেছে যদি ইউনিভার্সকে বিশ্বাস করেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন থ্যাংক ইউ ইউনিভার্স বা ধন্যবাদ মহাবিশ্ব